আসলে বিভেদ তো ছিল না তারা তাদেরকে ডাকা হয়েছে তাদের কাছ থেকে কথা শুনতে চাওয়া হয়েছে আমরাও তাদের কাছ থেকে কিছু কথা শুনবো তাদেরও যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাদের কাছ থেকে শুনবে বিষয়টা এমনই ছিল কিন্তু তারা সেখানে সাড়া না দিয়ে বিভেদ বিভেদটা কিন্তু সেভাবেই তৈরি করে দিলেন তাদেরকে অগ্রজ ভেবেছি এতদিন ধরে শ্রদ্ধা করে এসেছি তাদেরকে ভালোবেসেছি তাদের কাছাকাছি যেতে পারলে নিজেদেরকে ধন্য মনে করেছি কিন্তু বিগত যে আন্দোলন এবং ফ্যাসিস্ট সরকারের যে পদন সেই সময় তাদের যে ভূমিকাটা ছিল তার থেকে ন্যাক্টারজনক ভূমিকা হতে পারে না আমার স্ক্রিনশট আমি সত্যের পক্ষে লিখেছিলাম আমি ছাত্রদের পক্ষে লিখেছিলাম সেই স্ক্রিনশট আলোর কি আলো আসবেই আলো আসবে গ্রুপে স্ক্রিন শট নিয়ে দেয়া হয়েছে সেখানে অভিনয় শিল্পী সংঘের নেতারা বহাল ছিলেন আমি অভিনয় শিল্পী সংঘের সদস্য তারা আমার কি উপকারে আসলো তারা আমার তাদেরকে আমি আমার পাশে দেখিনি তার মানে কি আমার যেন ওখানে লেখা হয়েছে যে এদেরকে মনে রাখা হবে আমাদেরকে মনে রাখা হবে যারা ছাত্রদের পক্ষে ছিল তাদেরকে মনে রাখা হবে তার মানে নৌসভাকে আমরা যেভাবে দেখেছি নির্যাতিত হতে ঠিক একইভাবে নির্যাতিত হতে হতো যদি তারিখ না স্বাধীনতা পাঁচ আমাদের আমাদেরকে ওর থেকেও হয়তো বা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হতো তো এই হচ্ছে আমাদের অগ্রজ এই হচ্ছে আমাদের নেতারা ঠিক আছে সরকারের সহযোগী ছিল তারা সরকারের দোসর ছিল তারা তারা এখন এই বিভেদটা তৈরি করে তাদের আসলে সাহসটা দেখাতো এসে যে আমরা এটা করেছি এটা সেইটা বলার মতো সাহস তারা প্রদর্শন করতে পারেনি এই জন্য তাদেরকে এই জায়গাটা ছেড়ে দিয়ে এখনই দাঁড়ানো উচিত যারা প্রস্তুত আছে যারা মেরুদণ্ড সোজা করে আজকে একত্রিত হয়েছে তাদের কাছে ছেড়ে দিয়ে তাদেরকে দেখার জন্য অনুরোধ করছি যে দেখেন একজন শিল্পীর পাশে কিভাবে থাকতে হয় সেটা যেমন ছাত্ররা শিখিয়ে দিয়ে গেছে এই তরুণ প্রজন্ম শিখিয়ে দিয়ে যাবে তরুণ শিল্পীরাও শিখিয়ে দিয়ে যাবে আপনাদেরকে এটাই আশা রাখি আপনাদের প্রতি অনুরোধ